আলোচনার মাধ্যমে স্পষ্ট ভাষায় বলে দিয়েছি, আহলে হাদিসরা বাংলাদেশে সমাজ সংস্কারের কাজ করে থাকে, অর্থাৎ শিরিক ও বেদাতের বিরুদ্ধে, জাহেলিয়াতের বিরুদ্ধে আপোষহীন কণ্ঠে কথা বলে থাকে কোরআন এবং সহিহ হাদিসের পক্ষে। আহলে হাদিসরা কোনো রাষ্ট্রবিরোধী বিষয় নিয়ে আলোচনা কোথাও পেশ করে না। অতএব এই প্রোগ্রাম বন্ধ করার জন্য যারা প্রচেষ্টা চালায়, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। যদি তারা টুপিওয়ালা হয়, যারা দাঁড়িয়ালা হয়, যদি তারা ইসলামের দাবিদার হয়, তাদেরকে বলবো তোমরা যাত্রা বন্ধের জন্য কেন আন্দোলন করো না? তুমি জিটিভি বন্ধের জন্য কেন আন্দোলন করো না? একটা নোংরা জঘন্য বালখিল্য সমাজে জঘন্য রীতি চালু হয়েছে, টুপিওয়ালারা দাঁড়িয়ালারা থানায় থানায় ঘুরে আহলে হাদিসদের প্রোগ্রাম বন্ধ করার জন্য, ওরা স্টার জলসা বন্ধ করার জন্য ঘুরে না থানায়, যাত্রা বন্ধের জন্য ঘুরে না থানায়। তাদের ইসলাম সম্পর্কে আমার প্রশ্ন রয়েছে যথেষ্ট, তাদের মধ্যে ইসলাম আছে কিনা সন্দেহ রয়েছে। তারা আমাদের বক্তব্যগুলো ইউটিউবে দেখে না। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সরকারের সামনে, মন্ত্রীর সামনে, এমপির সামনে তারা প্রধান অতিথি হয়ে বসে থাকেন, আমরা তাদের সামনে বক্তব্য দেই। জঙ্গিবাদের বিরুদ্ধে উন্মুক্ত কণ্ঠে যদি প্রথম বক্তব্য দিয়ে থাকে, তাহলে আহলে হাদিসরাই প্রথম বক্তব্য দিয়েছে বাংলাদেশে। শুধু তাই নয়, যখন এই নোংরা জঙ্গিবাদের আগ্রাসন বাংলাদেশ কাষ্ঠপৃষ্ঠে ধরে বসেছিল, তখন জঙ্গিদের বিরুদ্ধে আহলে হাদিসরাই প্রথম মুখ খুলেছে। তখন অন্য কোন দল, কোন ফেরকা, কোন মাযহাব, কোন তরিকা, কোন পীর জঙ্গিদের বিরুদ্ধে একটা টু শব্দ পর্যন্ত করেনি। তার বাস্তব জ্বলন্ত প্রমাণ আমি নিজেই বলে থাকি, জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল 2005 সালে। সেই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছিলাম। 1300 জন গোটা বাংলাদেশ থেকে অংশগ্রহণ করেছিল। জঙ্গিবাদের বিরুদ্ধে আমিও লেখে অংশগ্রহণ করেছিলাম। 1300 প্রবন্ধের মধ্যে আহলে হাদিসের বাচ্চা মুজাফফরের প্রবন্ধ প্রথম স্থান অধিকার করেছিলাম। শুধু তাই নয়, উসমানী স্মৃতি মিলনায়তনে 2005-এর 15ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার স্মৃতি মিলনায়তনে আমার হাতে প্রথম পুরস্কার তুলে দিয়েছিলেন বাইতুল মুকাররমের খতিব ওবায়দুল হক সাহেব।
যদি তুমি আমাকে জঙ্গি বলতে চাও, আহলে হাদিসদেরকে জঙ্গি বলতে চাও, আগে ওবায়দুল হককে জঙ্গিবাদ বলো, আগে খতিব ওবায়দুল হককে জঙ্গি বলো, বলো মহিউদ্দিন খানকে জঙ্গি আগে বলো, আগে বলো আব্দুল কাহার সিদ্দিকীকে জঙ্গি বলো। সেই দিন অন্তত 5 শতাধিক আলমের সামনে, আমার সামনে জঙ্গিবাদ বিরোধী ক্রেশ তুলে ধরা হয়েছিল। তুমি জঙ্গি কাকে বানাতে চাও? কার বিরুদ্ধে রিপোর্ট করে থাকো তোমরা? তোমাদের লজ্জা হওয়া উচিত। আহলে হাদিস সম্পর্কে জানতে হলে কিছু বইপত্র পড়া লাগবে। মনে করেছো মাথায় টুপি আছে, তাদের বিরুদ্ধে কিছু কথা বললে কোনো সমস্যা নাই। সমস্যা নাই মানে আহলে হাদিসদের ইতিহাস এদেশের জাজল্য ইতিহাস। তুমি প্রোগ্রাম বন্ধ করার কে? আমি আগে জেলা প্রশাসককে ধন্যবাদ জানিয়েছি, তিনি সঠিক তথ্য জেনে এই শহরে যদি আহলে হাদিস না থাকবে, এতগুলো জনসমুদ্র কোথায় থেকে আসলো? এরা কি ভয় পড়ে নাকি? কোথায় ভেসে এসেছে নাকি এরা? এদেশের স্বাধীনতা আন্দোলনে তাদেরই অবদান রয়েছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে তারাই করেছে। আমরা ওই ইতিহাস জানি না। উইলিয়াম হান্টারের দি ইন্ডিয়ান্স মুসলমান বই খুলে দেখুন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিরোধিতা কারা করেছিল। উইলিয়াম হান্টার নিজে তার বইয়ের মধ্যে স্পষ্ট উল্লেখ করেছে। আহলে হাদিসদের সিফা সালাহ যখন এই উপমহাদেশের নারীদের ইজ্জত লুণ্ঠন করছিল, পাশ্চাত্যের বেহায়া ইংরেজরা, অপবিত্র ইংরেজরা এদেশের মা বোনদের ইজ্জত ধ্বংস করছিল, নষ্ট করছিল, এদেশের মানুষের উপরে যখন নির্যাতন করছিল, এদেশের ধন সম্পদ লুণ্ঠন করে যখন নিয়ে যাচ্ছিল ইউরোপে, সেই সময় এক শ্রেণীর মানুষ মাজারে বসে, খানকায় বসে, কবরস্থানে বসে হুজুরের মুরিদদের নজর নেওয়াজ খেলেছে, পেটের ভুঁড়ি মোটা করেছে। জাতির জন্য তারা কোনো চিন্তা করেনি। আহলে হাদিস আলেমরাই তখন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মাঠে নেমেছিলেন। শাহ ইসমাইল শহীদ তার একজন জাজল্য প্রমাণ, শাহ সাইদ আহমদ শহীদ তার জাজল্য প্রমাণ, নেসার আলী সৈয়দ নেসার আলী তিতুমির তার জাজল্য প্রমাণ, এনায়েত আলী, বেলায়েত আলী, হাজী শরীয়তুল্লাহ, সবাই আহলে হাদিস আলী আকীদার মানুষ। তারাই এই দেশে ইংরেজ বিরুদ্ধে যুদ্ধ করে ইংরেজদেরকে এদেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছে। দেশ স্বাধীন হয়েছে আহলে হাদিসদের রক্তের বিনিময়ে। আহলে হাদিসদের সম্পর্কে মন্তব্য করতে হলে একটু চিন্তা করে করতে হবে। যারা আহলে হাদিস বাংলাদেশে, তারা সবাই কি রফুল ইয়াদাইন করে না?
শাহ ইসমাইল শহীদের বইটা পড়ে দেখুন, তানবীরুল আইনাইন ফি ইসবাত রাফিল ইয়াদাইন, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠায় বই নয়, বৃহৎ বই লিখেছেন। যত রফুল ইয়াদাইনের পক্ষে হাদিস রয়েছে সব হাদিসগুলো জমা করেছে, যত জাল হাদিস তৈরি করেছে রফুল ইয়াদাইনের বিরুদ্ধে ওইগুলো জমা করেছে। আলোচনা করার পরে শাহ ইসমাইল শহীদ বলছেন, ফাতাদাব্বর, 39 পৃষ্ঠা খুলুন, তানবীরুল আইনাইন ফি ইসবাত রাফিল ইয়াদাইন 39 পৃষ্ঠায় খুলুন, দেখুন সেখানে তিনি উল্লেখ করেছেন ফাতাদাব্বর, অতএব বন্ধু হে পাঠক তুমি একটু চিন্তা করো, ওয়ানসাফ তুমি একটু ইনসাফ করো, ওয়ালা তাকুম মিনাল মুমতারিন সন্দেহ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত হয়ো না, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল মুতাআসসিবিন আমি আল্লাহর কাছে পরিত্রাণ চাচ্ছি আমি যেন কোনো মাযহাবি গণ্ডির অন্তর্ভুক্ত না হয়, আমি যেন স্বাধীনভাবে কুরআন এবং সুন্নাহর খেদমত করতে পারি। যে ব্যক্তি রফুল ইয়াদাইনের পক্ষে বই লেখে তিনি আহলে হাদিস ছাড়া অন্য কিছু নয়। কারণ শুধু তাই নয়, আপনি দেখেন তাকবিয়াতুল ঈমান পড়ে দেখেন, যে বইটি পরবর্তীতে অনুবাদ হয়েছে রিসালাত তাওহীদ, আমরা অনুবাদ করেছি সেটা তাওহীদের বার্তা নামে। সেই বইটির মধ্যে তিনি শিরিকের বিরুদ্ধে এমনভাবে তাওহীদের পক্ষে এমনভাবে শক্ত আলোচনা করেছেন, মানুষকে কোনটা শিরিক আর কোনটা তাওহীদ বোঝানোর জন্য মাঠে নেমেছিলেন। মূলত তাওহীদি হুঙ্কারের কারণে জয় এসেছিল, জনগণের সম্মতির কারণে নয়, জনগণের সংখ্যাধিক্যের কারণে নয়, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়েছিল নির্ভেজাল তাওহীদের কারণে। আজকে আলোচনা শুরুতেই আমি শুরুই করতে পারিনি, আলোচনা বলতেই পারিনি, প্রসঙ্গক্রমে কথাটি চলে এসেছে। আজকে তরুণ ভাইদেরকে বলবো, ব্রিটিশ বিরোধী আন্দোলন এমনিতে সফল হয়নি, সফল হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান রয়েছে আহলে হাদিস তরুণদের। শুধু তাই নয়, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন সফল হয়েছে তরুণ লড়াকু সৈনিকদের মাধ্যমে। এটাও স্বীকার করতে হবে, তরুণরাই কিছু করেছে। এই তরুণ ভাইদেরকে বাপ দাদারা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে ঘন জোয়ার সৃষ্টি করে ইংরেজদেরকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু দুঃখের বিষয়, ইংরেজদের সেই বস্তা পচা নোংরা দুর্গন্ধযুক্ত আইন এখনো মুসলমানদের ঘাড়ে চাপিয়ে আছে, তার আলোকে দেশ শাসিত হচ্ছে। যেদিন তোমরা তাদের সন্তান হিসাবে আবার আনাচে কানাচে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত জাগবে, সেই দিন এই বাংলার বুকে যত বস্তা পচা ইংরেজ আইন আছে বাতিল হয়ে সেখানে নির্ভেজাল তাওহীদ প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। এতে কোনো সন্দেহের অবকাশ নাই। তোমাকে এগিয়ে আসতে হবে। আবার ফিরে চলুন, একজন কবি লিখছেন, লড়াকু ব্যক্তি, তিনি বলছেন, মুহিয়ত চেবার পায়ে রিজি জারাস সে শমশির হিন্দি নেহি বারসারাস উম্মেদ ওয়াহির আসাস না বাসার জিকাস বুনিয়াদে তাওহীদ বাস বারিনাস বুনিয়াদ তাওহীদ বাস। তিনি বলছেন, মনে রাখো হে যুবক ভাইরা, একজন মুওয়াহিদ তাওহীদপন্থী ব্যক্তির সামনে ভারতের তীক্ষ্ণ তরবারি কিছুই নয়। তাকে যতই দালান কোটা অট্টালিকা সোনা দানা দেওয়ার চেষ্টা করা হোক না কেন, শুধু তাওহীদি নেশার কারণে সবকিছু বর্জন করে আল্লাহর জন্য সে জীবন বিলিয়ে দিতে প্রস্তুত থাকে। তরুণরাই করতে পারে এটা, অন্যরা না। ডক্টর ইকবাল বলেছিলেন, যখন ছাত্র যখন ক্লাস 6-এ পড়ে, ক্লাস 5-এ পড়ে, তখনকার বলেছিলেন, সারা জাহাঁ সে আচ্ছি है হিন্দুস্তান হামারা, হাম বুলবুল হে গুলিস্তান হামারা। আর সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হলো এই হিন্দুস্তান, এই উপমহাদেশ। পুরো উপমহাদেশটা ফুলের বাগান, আমরা হলাম তার বুলবুলি। সেই ছেলেই যখন লাহোর কলেজে পড়াশোনা করে বের হয়ে চলে আসে, তখন চলছিল ইংরেজদের অত্যাচার, ইংরেজদের নির্যাতন চলছিল, লুণ্ঠন চলছিল সারা উপমহাদেশে। তখন তিনি ছাত্রদের জাগানোর জন্য, তরুণদের জাগানোর জন্য উদ্বুদ্ধ চিত্তে তিনি বলেছিলেন, চীন ও আরব হামারা হিন্দুস্তান হামারা, ওতান হে সারা জাহাঁ হামারা। তিনি বলেছিলেন, চীন শাসন করেছি, আরব শাসন করেছে, হিন্দুস্তান শাসন করেছে, সারা পৃথিবী একসময় মুসলমানরা শাসন করেছে। তুমি ওই যে কবিতা আগে বলেছি, এই কবিতা ঠিক নয়, এটাই ঠিক। সারা পৃথিবী মুসলিমদের জন্য, মুসলিমরা সারা পৃথিবী শাসন করবে, ঘুমটি দিয়ে বসে থাকার সময় নেই। অল্প জোশে এমনিতেই স্বাধীনতা আসেনি। তিনি একটা তথ্য দিয়েছিলেন সেই সময়ে, দারুণ একটা তথ্য দিয়েছিলেন। তার আগে তথ্যটা বলিনি। তিনি যেমন তরুণদেরকে আহ্বান জানিয়েছিলেন, ছাত্রদেরকে আহ্বান জানিয়েছিলেন সমাজ সংস্কারের পথ দেখানোর জন্য, অনুরূপভাবে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, স্বাধীনতার কবি, মুসলিম চেতনার কবি, তিনি স্পষ্ট বাক্যে বলেছিলেন, দুর্গম গিরি কান্তার মরুদস্তুর পরাপর, লঙ্ঘিত হবে রাত্রি যাত্রী হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত, এ তুফান ভারী, কে আছো জুয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পানি, নিতে হবে তরি ভার। যখন স্বাধীনতার চেতনায় তরুণরা উদ্বুদ্ধ হয়েছিল, সংগ্রামী চেতনা নিয়ে মাঠে নেমে ইংরেজদের বিরুদ্ধে যেমন যুদ্ধ করেছিল, অনুরূপভাবে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে মাঠে নেমে বাংলাদেশকে স্বাধীন করেছে তরুণ প্রজন্মই, তরুণরাই অগ্রণী ভূমিকা পালন করেছে। আজকেও বাংলাদেশে প্রতিষ্ঠিত এই নব্য জাহেলিয়াত শিরিক বেদাতের ভিতকে উপড়ানোর জন্য তরুণদেরই দরকার, তরুণরা ছাড়া সম্ভব নয়।
প্রশ্ন এখানে সমস্যা সৃষ্টি করেছে এক শ্রেণীর ইহুদি খ্রিস্টানদের পোষা, ইহুদি খ্রিস্টানদের টাকায় তৈরি করা এক শ্রেণীর তরুণদেরকে তারা লুফে নিয়েছে, অর্থ দিয়ে অস্ত্র দিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য, মুসলিম বিশ্বে বাংলাদেশটাকে দুর্নাম করার জন্য, কলঙ্কিত করার জন্য ইহুদি খ্রিস্টানদের যোগ সাজসে জঙ্গি একটা গোষ্ঠী তৈরি করেছে, যার কারণে দাওয়াতি কাজ করা আমাদের জন্য কঠিন হয়ে গেছে। কারা তৈরি করলো এটা? ওই ইতিহাসে আপনার স্পষ্ট জানতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল এই খারেজিরাই, ওমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার পথ সৃষ্টি করে দিয়েছিল এরাই, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে নির্মমে হত্যা করেছে খারেজিরাই। এই খারেজিরা সবাই ছিল ইহুদি এবং ইহুদিদের দোসর, ইহুদিদের দালাল। আজকেও বাংলাদেশ না, সারা মুসলিম বিশ্বে যেখানে জঙ্গি তৎপরতা চালু আছে সেখানে অস্ত্র এবং অর্থ দিচ্ছে ইহুদিরা। এরা ইহুদি খ্রিস্টানরাই এই চক্রান্তের জাল বিছিয়ে বাংলাদেশটাকেও লিবিয়ার মতো, ইরাকের মতো, আফগানিস্তানের মতো ধ্বংস করার পায়তারা করছে। তবে বাংলাদেশের মুসলিমরা, বাংলাদেশের জনগণরা জিহাদ করে, সংগ্রাম করে, প্রতিরোধ করে দেশকে টিকিয়ে রাখতে জানে। তবে আল্লাহর রহমতেরও দরকার হয়। আল্লাহর রহমত দিয়ে আমাদেরকে আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ। অতএব আপনি না পড়ে না জেনে কেন আপনি দুইটা কথা বলতে গেলেন? কেন বলবেন এদের প্রোগ্রাম বন্ধ করে দিতে হবে? সারা দেশে চলছে নোংরামি, নষ্টামি, জঘন্যপনা। আপনি দেখেননি একটা নোংরা একটা সিলসিলা চালু হয়ে গেছে। সুযোগ পেয়েছে কোথায় থেকে? পিস টিভি থেকে সুযোগ পেয়েছে। পিস টিভি ইনশাআল্লাহ এই সরকারের আমলে অচিরেই চালু হবে ইনশাআল্লাহ, আবার ইনশাআল্লাহ চালু হবে আবারও। মানুষ দেখতে শুরু করেছে বিভিন্ন জায়গা থেকে। আমার ঘৃণা ওই জায়গায়, আমার ঘৃণা, আমার চরম নোংরামি ওই জায়গায় মনে হয়েছে। সেটা হলো স্টার জলসা। তুমি পিস টিভি বন্ধের সাথে সাথে স্টার জলসা বন্ধের আবেদন করলে না কেন? তুমি জি টিভি বন্ধের আবেদন করলে কেন? কিরণমালা অনুষ্ঠান বন্ধের আবেদন করলে না কেন? যে টিভি চ্যানেলটি সারা পৃথিবীতে কুরআন এবং সহিহ হাদিসের স্বচ্ছ বাণী প্রচার করছিল, ওই চ্যানেল বন্ধ করার জন্য টুপি মাথায় দিয়ে ঘোমটা পরে তুমি সেখানে গেলে কেন?
আমি মনে করি এটাও যদি করত বলতাম যে ঠিক আছে, স্টার জলসা বন্ধ হলে বহু মানুষের পরিবার বেঁচে যাবে, বহু পরিবারের বিচ্ছেদ ঘটিয়েছে। আমি এক সময় শুনেছি সরাসরি, তখন জেলখানায় এক ছেলে আমাকে বলছে যে স্যার আজকে একটা অনুষ্ঠান দেখাবো আপনাকে। কি অনুষ্ঠান? ইত্যাদি ইত্যাদি। আবার কি? দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমার ন্যাংটা পোনা নাই তো? বলছে না, ন্যাংটা পোনা থাকলে দেখাবো না, অফ করে দেব। ঠিক আছে। তো ওই ময়মনসিংহের এক 51 পরিবারের একটা তথ্য তুলে ধরেছিল সেই অনুষ্ঠানে। হানিফ সংকেত নাকি সংকেত আছে, সংকেত, এই সংকেত একটা কথা বলছিল সাক্ষাৎকার নেওয়ার সময় যে বাংলাদেশে পারিবারিক বিচ্ছেদ ঘটাচ্ছে, নারীদের ক্ষতি করছে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাচ্ছে সবচেয়ে কোন চ্যানেল? তখন বলছে স্টার জলসার জি বাংলা। শুনেন আগে শুনেন, তারপরে জি বলেন। আপনারা আগে জি বললে কিভাবে হবে? এবার হানিফ সংকেত বলছেন যে আপনারা কি মনে করেন এই চ্যানেলগুলো খোলা রাখা উচিত, এই চ্যানেলগুলো দেখা উচিত? তো বলছে না, এই চ্যানেলগুলো দেখা উচিত না, এর পরিবারের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়, এটা চলবে না। আরে সংকেতের মতো একজন মানুষ যদি বুঝে এই সমস্ত চ্যানেল বন্ধ করা উচিত, আরে টুপিওয়ালা হুজুর বুঝলো না কেন? কিসের টুপিওয়ালা স্টার জলসা দালালেরা? সম্ভব কথা বলতে হবে, হিসাব করে বলতে হবে কথা। মুসলিমদের দেশ এটা, কেন বলবে এটা? উচিত ছিল আগে যাত্রা বন্ধ করা আবেদন করা। সিনেমা হলগুলিতে যে নোংরামি চালু আছে, যত বড় বড় পোস্টার দেখা যায়, বাচ্চা নিয়ে একসঙ্গে বের হওয়া যায় না, ন্যাংটা মহিলা ন্যাংটা পুরুষ একসঙ্গে, সারা দেশে চলছে এই ন্যাংটা পোনা। এই সিনেমা হল বন্ধ করার জন্য কোন হুজুর আবেদন করেছে? আবেদন করেনি। কেন করেনি? শুধু দরকার আহলে হাদিসদের প্রোগ্রাম বন্ধ করার, তাই না? হ্যাঁ, এটা শুধু দরকার, বন্ধ হবে না। এখানেই বলে রাখি, সারা পৃথিবীর জন্য চ্যালেঞ্জ করে বলে গেলাম, সারা পৃথিবীর জন্য চ্যালেঞ্জ করে বলে গেলাম, পৃথিবী ধ্বংস হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ একজন মুসলিম সালাফি আকীদার তাওহীদপন্থী টিকে থাকবে, ততদিন আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন না।
সব ধ্বংস হয়ে যাবে, সব দল ফেরকা। আরে খারেজিদেরকে দেখে এসেছি, আল্লাহ নস্যাৎ করে দিয়েছেন। শিয়াদেরকে দেখেছি, নস্যাৎ করে দিয়েছেন। মুরজিয়াদেরকে দেখেছি, কাদারিয়াদেরকে দেখেছি, মুজাসসিমা দেখেছি, দেখেছি সুফিবাদকে। কত রকমের দল তরিকা ফেরকা রয়েছে, সবগুলো ধুলায় মিশে গেছে। আলহামদুলিল্লাহ, আহলে হাদিসরা সালাফিরা পৃথিবীর যেখানে আছে সেখানে আল্লাহ তাদেরকে নিরাপত্তা দিয়ে টিকিয়ে রেখেছেন। কিয়ামত পর্যন্ত তারা ওইভাবেই থাকবে ইনশাআল্লাহ।